হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা সবাইকে। তো রাত্রে 9টা বেজে গেছে, আমার মেয়ে হঠাৎ করে বায়না করছে ওকে এখন ক্রিসমাস ট্রিটা সাজিয়ে দিতে হবে। তা আমি তো শুয়ে আছি, শুয়ে থাকতে থাকতে 9:45 বেজে গেছে। আমার মেয়ের কিন্তু কান্না থামছে না, জেদ করে যাচ্ছে। তারপরে কী করবো, গত বছর এই গাছটা আনা ছিল আর যে সাজাবো ওগুলো কিছু বলস এবং ঘন্টাগুলো ছিল আর কি, আর স্টারগুলো ছিল। তা ওগুলো বের করে নিলাম, কোথায় রেখেছি সেটাও মনে ছিল না। তারপরে যাই হোক খুঁজে টুজে পেলাম আর কি, বের করলাম, বের করে সাজিয়ে দিচ্ছি কি আমার মেয়ে তো এটাতেই খুশি। আর জানো বাচ্চারা তো ছোটোখাটো জিনিসেই খুশি হয়ে যায়। আর ও বলছে না মা এটা সাজিয়ে দিলেই খালি হবে না, কেকসও এনে দিতে হবে। আমি বলছি, ঠিক আছে অবশ্যই কেক এনে দেবো। তোর পাপাকে বললাম তুমি একটা কেক এনে দাও, তা আর আমরা এগুলো সাজিয়ে ফেলি। তা ও বললো একটা লাইটও লাগিয়ে দিতে হবে। তা অনেকক্ষণ পরে টুনি লাইট একটা খুঁজে পেলাম, জানো না তো টুনি লাইটটা লাগানোর সময় না জ্বলছিল না, একটা তার খুলে গেছিলো। তা আমি তো আর ওগুলো তার লাগাতে পারি না, তবুও আমি চেষ্টা করে তারটা লাগিয়েছি। প্রথমে একটু কারেন্ট খেয়েছি আর যাই হোক তারপরে তারটা লাগিয়ে জ্বালালাম। আর বন্ধুরা এই ব্লগটা তো অ্যাকচুয়ালি করার কথা ছিল না, তা ভাবলাম ছোটোখাটো খুশি কেন তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ছোটোখাটো খুশিতেই কিন্তু ভালো লাগে মাঝে মাঝে শেয়ার করলে, ছোটোখাটো খুশি অনেকটা বড় হয়ে ওঠে। তা ভাবলাম ছোটোখাটো খুশিও তোমাদের সাথে শেয়ার করবো, তা সেটাই করে নিলাম। আর এখানে লাইটটা বের করলাম, যেটা আর কি বললাম আর কি এটা হয়েছিল। তা গাছটা দেখো মোটামুটি কিন্তু সাজানো হয়েই গেছে প্রায়। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার মেয়ে তো খুব খুশি, এটাতেই খুশি আর কি। যাই হোক আমি ওর ইচ্ছে ছিল একটু ভালো করে সাজিয়ে দিব, তা এটা তো সাজানো যেত। তা যেহেতু রাত হয়ে গেছে না, আর ইচ্ছেও করছিল না যে বাইরে থেকে কিছু কিনে এনে ওকে সাজিয়ে দেবো, মানে আগে থেকে প্ল্যান করা থাকলে সেটা হতো। তা একবার ভেবেছিলাম, তা সেটা হলো আমি দেখলাম মেয়ে বায়না করছে না, ভাবছি ভুলে গেছে, দেখলাম না ও ভুলেনি। তা এই হলো আমার গাছ সাজানো। তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে থাকো, এইভাবেই পাশে থেকো। আর যখন ফোনটা খুলে দেখি না ভিউয়ার্স বাড়ছে, মনে খুব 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 ভালো লাগে। চাইবো আমরা তুমি এইভাবেই ভালোবাসো, এইভাবেই আর মানে দেখো ভিডিও ব্লগ আমার দেখো, এইভাবে ভিউয়ার্স বাড়ুক। তো আজকে এই ছোট্ট ক্রিসমাস ট্রিটা আমি সাজিয়েছি আমার কাছে যা ছিল। অ্যাকচুয়ালি এগুলো না সব আগের বছর আনা হয়েছিল, তখন এগুলো আমি রেখে দিয়েছিলাম যত্ন সহকারে। তো যাই হোক, একটা বাচ্চা থাকলে আর কি বায়না করছিল আমার মেয়ে যে গাছটা সাজিয়ে দাও। তো কেমন হয়েছে সাজানোটা তোমরা বলো। ইচ্ছে করে এই গাছটাকে আরও ভালো করে সাজানো যেত, তো আমি বাইরে কিছু আনতে যাইনি, আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে সাজিয়েছি। তো হ্যাপি ক্রিসমাস সবাইকে, হ্যাপি ক্রিসমাস, সবাই ভালো থেকো। তুমি বলে দাও।
Happy Christmas Day. Tata.
তো কেকও আনবে, হ্যাঁ তো কেকটা এখনও আনা হয়নি, 12টা বাজলে আমার মেয়েকে দিয়ে কেকটা কাটাবো। তো আজকের মতো এতটুকুই, এই ব্লগটা ছোট করে একটা তোমাদের জন্য রেখেছি।
Tata.
তো কেমন লেগেছে তোমরা এদিকে অবশ্যই জানিও।
Bye bye.
বাই বাই বন্ধুরা, হ্যাপি Christmas.
Tata.